এখানে সর্বনিম্ন ৪৫,০০০ টাকার গরু আছে। বডি ওয়েট ৭৫ কেজি, এটা ফিক্সড প্রাইস ৫০,০০০।
একটা আছে দাম ৫৫,০০০, বডি ওয়েট ৮৫ কেজি, ৬৫, ১০০ দাম।
হ্যাঁ, এটা হচ্ছে ১২০ কেজি বডি ওয়েট, এটার দাম হচ্ছে ৬৫।
দাম চাইলে ৯৫, নিলে ৮৫ দাম।
কোন পাশে? আচ্ছা চলো যাই দেখি। আমার এই ছোট দুই ভাই বলতেছে যে এখানে একটা ছোট গরুর শেড আছে, তো চলুন দেখি ছোট গরুর শেডে যাওয়া যাক। চলে আসলাম ছোট গরুর শেড। তো এখানে আমরা এখন ব্যাপারী ভাইরে খুঁজবো, তারপর ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। দর্শক, অনেকেরই কিন্তু মানে ছোট গরু কোরবানির প্রতি একটা আগ্রহ আছে, বা যারা হচ্ছে যে ছোট পরিবার, তারা আবার অনেকে দেখা যায় যে শরীকে অংশগ্রহণ করে কিন্তু চায় যে নিজে একটা ছোট গরু কোরবানি দিতে। তো আজকে আমরা এখন গাবতলী হাটের ছোট গরুর একটা শেডে আসছি এবং আমি অলরেডি দেখলাম গরুগুলো খুবই চমৎকার, কালারে এবং ওজনে সব দিক থেকে অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো এখন আপনাদেরকে। চলে আসলাম ছোট গরুর শেডে। একদম এখানে দেখতে পাচ্ছেন প্রায় ২০ থেকে ২৫টার মতো ছোট গরু আছে। সবগুলা মোটামুটি কিন্তু একই সাইজের, একটু ৮, ১৯ ২০, ১৮ ২০। দর্শক, আমরা আছি এখন গাবতলী হাটের মাসুম ব্যাপারী ভাইয়ের শেডে। তো ওনার এখানে এসে আমরা বেশ কিছু ছোট গরু দেখলাম। ওনার এখানে টোটাল ২৫টা ছোট গরু আছে। দারুণ বিষয় হচ্ছে এখানে সর্বনিম্ন ৪৫,০০০ টাকার গরু আছে এবং সবগুলা হচ্ছে ১ লাখের নিচে। তো চলুন আমরা এখন সবগুলা গরু দেখবো। আর উনি হচ্ছে মাসুম ব্যাপারী। এটা জায়গাটা, এই শেডের নাম কি?
মহিষের বাজার,
আচ্ছা, এটা যদি আপনারা ছোট গরু যারা নিতে চান তারা মাসুম ব্যাপারী ভাইয়ের এই শেডে আসবেন, বরিশালের মাসুম ব্যাপারী ভাই।
বরিশালে ঢোকা, বরিশালে।
আর এটা হচ্ছে মহিষের শেড।
01719378391।
আপনাদেরকে ছোট গরুগুলো দেখাচ্ছি, তারপর ভাইয়ের সাথে আপনারা ফোনে কন্ট্যাক্ট করে সরাসরি মহিষের শেডে চলে আসবেন যাদের ছোট গরু কেনার ইচ্ছা আছে। আমরা এখন মাসুম ব্যাপারীর শেডে আসছি। তো এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিছু ছোট ছোট ষাঁড় দেখা যাচ্ছে। এটা ষাঁড় না?
হ্যাঁ সার, সবগুলো সার।
ষাঁড়। তো ভাইজান কয়েকটা একটু দাম বলবেন এগুলা?
এটা যদি কোরবানি উপযোগী, এটা যদি নেওয়ার দাম হলে চাইলে ৮৫, নিলে ৭৫ দাম।
হ্যাঁ, এটা কয় দাঁত?
এটা দুই দাম।
দুই দাঁত। এরকম আরো কয়েকটা দেখান তো।
এইটা
এটা মনে একটু বেশি হবে এটার চাইতে।
হ্যাঁ একটু বেশি হবে।
এটা কত?
এটা দুই দাঁত, দাম চাইলে ৯৫, নিলে ৮৫ দাম।
দুই দাঁত। আচ্ছা, তো এখানে দর্শক দেখতে পাচ্ছেন সব একের নিচে ছোট ছোট কিছু দেশি ষাঁড় আছে, খুবই সুন্দর এবং কালারগুলা দেখেন, তারা গরুগুলার খুব যত্ন করে।
দেশি সার।
তো এখানে সবই মোটামুটি এই পাশ থেকে এই পাশ পর্যন্ত, হ্যাঁ এগুলা হচ্ছে একের নিচে।
আর আছে ওই পাশে আছে, ওই দিয়েও আমার
তো ৮০, ৮৫, ৯৫।
এই আছে, এই দামর আছে, এই দামর আছে ১২০ কেজি ওয়েট, বডি ওয়েট, দাম হলে ৬৫,
এটা কত? হ্যাঁ, এটা হচ্ছে ১২০ কেজি বডি ওয়েট, এটার দাম হচ্ছে ৬৫।
৬৫, ১০০ দাম।
তার মানে লাইভ ওয়েটে এটা ১২০ কেজি।
এই একটা আছে, এই একটা আছে 100 কেজি আপ, দাম ৬৫,০০০।
আচ্ছা দেখেন ১২০ কেজির আমরা দুইটা গরু দেখতে পেলাম, যেগুলা মানে দামই চাইতেছেন ৬৫, আর হয়তো বা হালকা ফিক্সড।
ওটা দেন, দামর বলা হয়, দাম না, ওই যে একবার ফিস্ট ফিস্ট বলে দিই। হ্যাঁ ফিস্ট।
আচ্ছা ঠিক আছে,
না না, ভিডিও এইভাবে একুরেট করে দিবি, একুরেট।
না না
মানে দাম চাইয়া মানুষ লড়াই লাভ নাই, আইয়া কইবে আমি চাইলাম কম, আর আছে এলে ৭৫, নিলে ৬৫
আর আছে, আর আছে কাকার
দেখি এটা একটু দেখি।
দামর তিনটে।
এটা তিন জায়গা।
এগুলো কি দুই দাঁত?
হ্যাঁ
চাইরোটা দুইটা
এই চারোটা হচ্ছে এভারেজ মানে একই দাম।
একই দাম ৬৫ করে।
ওয়েট হচ্ছে ১২০ বা ১১৭ ১৮ এরকম, দাম হচ্ছে ফিক্সড ৬৫,০০০। ৬৫-র নিচে আর নাই।
না আছে, এই আছে ৫৫,০০০, ৮৫ কেজি, ৮৫ কেজি, ৮৫ ৯০ ৫০,
এই যে হ্যাঁ, এটা এই ৫৫,০০০। বাহ, ও নিজে থেকে দাঁড়ায় গেছে।
ওই ৮৫ কেজি,
এটা হচ্ছে ৮৫ কেজি ওয়েট, এটার দাম হচ্ছে ৫৫,০০০।
৫৫,০০০, ৫৫ দাম, ৫৫।
৫৫।
হ্যাঁ এই আছে, এই আছে, এইটা ৫৫,০০০।
এটাও ৫৫।
কোরবানি বুঝি দাতা।
সবগুলাই হচ্ছে দুই দাঁত। আর এটা ৫৫,০০০, এটাও মনে হয় ৫৫।
না না, এটা আরো কম, এটা আরো কম, এটা ৪৫ দাম, বেচা দাম ৪৫,০০০, ৪৫,০০০, দুই দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো কম, ৪৫,০০০। ভাই দেখেন গাবতলী হাটে আইসা ৪৫,০০০ টাকার, মানে বর্তমান বাজারে ৪৫,০০০ টাকার গরু দেখতে পেলাম আমরা।
এই আছে আমরা ১৩০ কেজি হবে, ১৩০ দাম, দাম ৭৫, নিলে ৭০,০০০।
১৩০ কেজি বডি ওয়েট, দাম চাইতেছে ৭০, ৭৫ চাইতেছে, নিলে ৭০,০০০।
এই যে দুই মনে এই দাম ৫০, খালি ৫০,০০০ টাকা,
এটা কত?
৫০,০০০, খালি ৫০,০০০।
৫০,০০০।
৭৫ কেজি বডি ওজন।
হ্যাঁ বডি ওয়েট ৭৫ কেজি, ৫০,০০০ দাম,
এটা দেখতে পাচ্ছেন বডি ওয়েট ৭৫ কেজি, এটা ফিক্সড প্রাইস ৫০,০০০।
৫০,০০০।
মাসুম ব্যাপারী কি আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি এই একটা আছে, এই ৪৫,০০০,
তো
হ্যাঁ, ৫০,০০০।
এই
এই যে দেখেন ৪৫,০০০,
৪৫,০০০, এটা একবার ৪৫,০০০, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ বডি এটা হলো যে ৭০ কেজি।
এটার বডি ওয়েট কত? ৭০ কেজি। আচ্ছা
এই একটা আছে, এই একটা আছে, দাম ৫৫,০০০, বডি ওয়েট ৮৫ কেজি, হুদা ৫৫,০০০ টাকা দাম।
হ্যাঁ, ৮৫ কেজি বডি ওয়েট, দাম ৫৫,০০০।
হ্যাঁ ওই দিকে দেখবো না, এটা বোঝো দুই মন হবে।
মা বোন কলম গেছে এখানে।
হ্যাঁ দেখেন
কাকা দাঁড়ান, আপনি আপনারটা ওই পাশে যাব, আপনি থাকেন। ঠিক আছে মাসুম ভাই, thank you.
ঠিক আছে।